আজ মহালয়া, আর দেবীর আগমনকে আহ্বান জানাতে আমি কিন্তু আজ চলে এসেছি বাদকুল্লার ফ্রেন্ডস ক্লাবে, যেখানে এবছরে তৈরি হচ্ছে দিল্লির অক্ষরধাম। আর সেটা কিন্তু প্রথমেই আমি তোমাদের দেখিয়েছি। তো আজকে কিন্তু চলো আরেকবার এই যে তোমাদের লাস্ট একবারে আপডেটটা কি হলো না হলো সেটা সম্পূর্ণ এবার তোমাদের আমি দেব। তো চলো একবার দেখা যায়। আর দেখো এটা হলো বাইরের ভিউটার, বাইরের ভিউটা কিন্তু এর আগেও কিন্তু আমি একবার দেখিয়েছিলাম, তখন সম্পূর্ণ কিন্তু কাঠবাঁশ দিয়ে তৈরি ছিল। আর এটা কিন্তু প্রায় একদম কাজটা একদমই শেষের দিকে, পুরো শেষের পথে চলে এসছে। আর এখানে একজন দাদাকে পেয়েছিলাম, তো তাকে আমি বললাম যে এটার ওপেনিং কবে, তো সে কিন্তু অলরেডি বলে দিল যে ওপেনিং কিন্তু চতুর্থীর দিন হবে। তো যারা যারাই মনে করছো যে বাদকুল্লাতে আসবে ঠাকুর দেখতে, তারা কিন্তু চতুর্থীর দিন অবশ্যই আসবে, কারণ এটার চতুর্থীর দিন কিন্তু ওপেনিং হতে চলেছে। আর চলো এবারে একবার ভেতরটা আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো যে ভেতরটার কতটা কি কাজ হলো না হলো, কতটা কি এগোলো কাজটা, সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো গিয়ে ভেতরেরটা একবার দেখা যাক। এবারে কিন্তু আমি ধীরে ধীরে ভেতরে ঢুকবো, আর তোমরা দেখতে পাচ্ছ ভেতরটাতে। চলো একবার গিয়ে ভেতরটাতে আমি যে তোমাদের দেখাই কতটা কি কাজ হয়েছে না হয়েছে, সেটা তোমাদের সাথে একবার কিন্তু শেয়ার করব। আর এখন কিন্তু আমি চলে এসেছি ভেতরে, আর ভেতরে দেখো ডিজাইনটা করেছে, সত্যিই খুব অসাধারণ ডিজাইন লাগছে, দারুণ সুন্দর। জাস্ট পুরো লুকটা দেখো। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু প্রায় কাঠ বাঁশের প্যান্ডেল ছিল, আর এখন কিন্তু সম্পূর্ণটা চেঞ্জ হয়েছে। চলো ধীরে ধীরে নিচে নামা যাক। চলো ধীরে ধীরে একবার ভেতরের দিকে যাই, আর ভেতরের দিকে গিয়ে সম্পূর্ণটা দেখানো যাক। ও দেখো এখানটাতে কিন্তু অলরেডি কাজ করছে সবাই, এখনও কাজ কিছুটা বাকি আছে। আর ওপরটা একবার দেখিয়ে দিই যে কেমন লাগছে। ডিজাইনগুলো কিন্তু এখানের অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। আর দেখো ওপরের, ওফ আরও মনোমুগ্ধকর ব্যাপার, ঝাড়বাতিটা সে অসাধারণ লাগছে। আর চতুর্দিকের ডিজাইনটাও কিন্তু দারুণ সুন্দর। এর আগের ভিডিওতে সেটা আমি দেখিয়েছিলাম তোমাদের, আর আজকে কিন্তু আবারও আরেকবার দেখাচ্ছি। আর এই হলো প্রতিমা, প্রতিমাটা একবার দর্শন করো।
আমি কিন্তু তোমাদের সম্পূর্ণ প্যান্ডেলটাকে ঘুরিয়ে দেখালাম, বাইরের এবং ভেতরের ভিউটা সম্পূর্ণ কিন্তু দেখালাম। তো আশা করি সবার তোমাদের ভালো লেগেছে এই প্যান্ডেলটি। আর যেহেতু এটা স্টেশনের পাশে হওয়ায় প্রচণ্ড আওয়াজটা অনেকটাই বেশি, তো যাই হোক সেটা ব্যাপার নয়। তো এখন কিন্তু আমার বাড়ি ফিরে যাওয়ার পালা। আর তোমাদের কিন্তু এই প্যান্ডেলটা আমি দেখালাম, আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। তো অবশ্যই কিন্তু তোমরা এটা দেখতে এসো। আর ততক্ষণের জন্য সবাইকে জানাই শুভ শারদীয়া।